ভাইজান, ভাইজান, তোমার ব্যাগে এই গহনার বাক্সটা কোথা থেকে এলো? কি হলো ভাইজান, কথা বলছো না কেন? নেহানের ব্যাগ থেকে যে গহনাগুলো চুরি গেছে, এগুলো কি সেই গহনা? এই গহনার চুরিতেই কি আমাদের সুজন আজ নিখোঁজ?
কি রে সালাম, তুই এই কাজ করছস? তুই এই গহনা চুরি করছস?
কি হলো, চুপ করে আছো কেন? জবাব দাও।
কি হলো মামা, তুমি চুপ করে আছো কেন? উত্তর দাও। এই গহনার বক্স তোমার ঘরে কি করে এলো?
তাহলে কি আমি ভুল? পামির কি তাহলে সঠিক? আমার পরিবারের লোকদের অন্যের সম্পত্তি, অন্যের জিনিসের প্রতি এত লোভ? আমার পরিবারের লোক তাহলে চোর। এটা কিভাবে সম্ভব? আমি এখন পামিকে কি করে মুখ দেখাবো? আমার মায়ের পেটের ভাই, সে কিনা সামান্য কয়টা গয়নার লোভ সামলাতে পারলো না। ছি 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 ছি, হায় আল্লাহ, এখন আমি পামিরকে কি করে আমি মুখ দেখাবো? আল্লাহ, এখন আমি কি করব?
হ, আমি চোর। আমি এই গয়নার বাক্স চুরি করছি। কেন চুরি করছি জানোস? আজকে যদি আমি এই গয়নার বাক্স চুরি না করতাম, রিয়া আজকে এই জায়গায় থাকতো না, ও থাকতো নিহানের বাড়ি। আমি কোনোদিনই চাই নাই নিহানের লগে রিয়ার বিয়া হোক।
তার মানে তুই বিয়াটা ভাঙাইছস? কেন ভাঙাইছস?
কেন ভাঙ্গাইছি শুনবা? সুজন আর রিয়া দুজন দুজনকে খুব ভালোবাসে। ওরা একজন আরেকজনকে কোনো কিছু বলতে পারে না, কোনোদিনই না। এই বলতে না পারার কারণে ওদের বুকের মধ্যে কষ্টগুলো কুইরা কুইরা কেটেছে। মনে কারো চোখে ধরা না পড়লেও আমার চোখে ঠিকই ধরা পড়ছে। রিয়া যেমন সুজনকে ছাড়া ভালো থাকতে পারবো না, সুজন রিয়ারে ছাড়া ভালো থাকতে পারবো না। সেই ছোটবেলা সুজনের বাপরে হারাইছে, বাপের আদর ভালোবাসা কাজ বলে ও জানে না। আমি তো সুজনের মামা, আমি তো ওরে বাপের মতো আগলায় রাখছি, ভালোবাসছি। বাপের সামনে একটা ছেলে এইভাবে কষ্ট পাইব, এটা তো আমি হইতে দিতে পারি না। রিয়া যেমন সুজনকে না পাইলে কোনোদিন সুখী হইতে পারতো না, ঠিক তেমনি সুজন ও রিয়ারে না পাইলে কোনোদিন সুখী হইতে পারতো না। আমি কোনো কিছু করতে না পারি অন্তত পক্ষে এইটা করতে পারছি। নিহানের গয়নাগুলো চুরি করে দিয়ে বিয়ে করতেছি। আমি চাই রিয়া আর সুজন ওরা দুজন একসাথে সংসার করুক, একসাথে ভালো থাকুক।
সুজন আর রিয়া ভালোবাসা বাঁচানোর জন্য আমি গয়নাগুলো চুরি করছি। ওদের ভালোবাসা বাঁচানো যদি পাপ হয়, সেই পাপে যদি আমার শাস্তি হয়, আমার যে কোনো শাস্তি তোরা দে, আমি যে কোনো শাস্তি মাইনা নিতে রাজি আছি। তোরা তোরা যে শাস্তি দিবি আমি মাথা পেতে নেব। আমার কোনো দুঃখ থাকবো না, কোনো দুঃখ থাকবো না।